আমাদের গ্রামের মধ্যে কেউ যদি ফেতনা ফাসাদ সৃষ্টি করে, অন্যায়ভাবে কোনো মানুষের উপর জুলুম অত্যাচার করে, তাহলে যেহেতু পঞ্চায়েত আছে, সামগ্রিকভাবে আমরা এই অত্যাচার থেকে মানুষদেরকে বাঁচাবো, নিরীহ মানুষদেরকে বাঁচাবো। বিশেষ করে বর্তমানে যে সংখ্যালঘুদের উপরে অনেক মানুষ অত্যাচার করতেছে বিভিন্ন জায়গার মধ্যে, এরকম উচিত নয়। কারণ আমরা জানি ইসলাম মানেই হলো মানব সেবা। তো এই মানব সেবা খেয়ে এই মানব কে হবে? এই মানবটা হোক হিন্দু হোক মুসলমান, যে কোনো ধর্মের হোক, সে একজন মুসলমান থেকে ভালো ব্যবহার পাওয়ার হকদার অধিকারী, সে যে ধর্মেরই হোক না কেন। এই জন্যে একজনের উপাসনালয় আমি ভেঙে ফেলবো এটা কিন্তু উচিত নয়। কারণ আল্লাহ রব্বুল ইজ্জত বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যে তোমার ধর্ম তোমার কর্ম তোমার, তোমার কর্মের ফলাফলও তোমার। আমার ধর্ম আমার কর্ম, আমার কর্মের ফলাফল আমার। যে ধর্ম যার যার আর উৎসব সবার, এটা হলো কুফুরি মতবাদ। ধর্ম যার যার উৎসব সবার কীভাবে হবে? উৎসব সবার হতে পারে না, ধর্ম যার যার উৎসবও তার তার। কারণ আমার উৎসব আমার, অন্য ধর্মের মানুষের উৎসব অন্য ধর্মের, এটা আমার, আমি মুসলমানের হতে পারে না। আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই, যে যার ধর্ম, এটা স্বাধীনতা আছে, আল্লাহ স্বাধীনতা দিয়ে দিয়েছেন, তুমি এই স্বাধীনতায় আঘাত করার অধিকার তোমাকে দিল কে? এই জন্য সাবধান, আমরা এটা করতে যাব না। আমরা জানি যে বাংলাদেশ কিছুদিন একটা সরকার শূন্য ছিল, আলহামদুলিল্লাহ গতকালকে কেয়ারটেকার সরকার শপথ গ্রহণ করেছেন, আজকে থেকে কার্যক্রম শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ আমাদের দেশের মধ্যে শান্তি ফিরে আসবে। আইন শৃঙ্খলা বাহিনী যার যার কর্মে যোগদান করেছেন, সে ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সকল মানুষ এই বাংলাদেশের নাগরিক হিসাবে সমান অধিকার পাওয়ার অধিকারী হিসাবে আমরা সবার সাথে সম আচরণ করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, এই দেশকে আল্লাহ যেন শান্তিতে ভরপুর করে দেন, আল্লাহর রহমত সাকিনা যেন নাজিল করেন, গজবের ছায়া যেন আল্লাহ দূর করে রহমত দ্বারা সয়লাব করে দেন। সবাই বলি আমিন।